কে ব্যক্তে কথা কয় ইনু সাহেব কথা জেলখানা কোদার আজকে দেখলাম একজন লাঠি ভর দিয়ে আমারে না পা ভাঙ্যা গেছে লাঠি তুরকি হইছে এটা দেখা আরেকজন পলক সাহেব আজকে বললো কি জানেন তো আমার নেতা শেখ মুজিবুর রহমান বলে গেছে লড়াই করে টিকতে হবে লড়াই তোরে দেখাবো স্বামী মোসমান তুই কোথায় হা একটু খেলি তোর পেতে টল পেটে ব্যথা তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে তোর ব্যথার ইঞ্জেকশন আমাদের কাছে আছে এবার আবুকে হাত দিয়ে বলতে পারবো বাংলাদেশে আমার একটি রাজনৈতিক কর্মী দলের সদস্য আমরা ষোলো বছর জেল খেটেছেন একটা আওয়ামী লীগে সাহেব জানাব আমাদের প্রফেসর অর্গানাইজিং সেক্রেটারি সেলিম ভুইয়া দয়া করে ডলার আর রিয়ালের দিকে তাকাইয়েন না এখন নতুন নতুন রচরগুলা কিনে উপজেলায় যাব তাকাইয়েন না যারা খাটি যারা চলে গিয়েছে যারা হাটুপলিতে দাঁড়িয়েছিল যারা কবরস্থানে গুমিয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে এমপি হন হল এম পি আল্লাহ দিব এম পি কোপালে থাকতে লেখা দেখবো অনেক নেতা এখানে আমার বন্ধুরা আছেন অতের নাম করি আর এমপি কোবারে লেখা থাকলে আল্লাহ রসুন লেগে বলেছে কিন্তু যদি কর্মীদের মূল্যায়ন না করে খালি কেউ কেউ ডলার আর রিয়ালের জোরে নমিনেশন পান এটা কল্পনা করেন না এটার নাম তারেক রহমান এটার নাম তারেক রহমান রহমানের জীবনী দেখেছি অনেকে খোঁটা দিতেন চিয়া